আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে এগারোই জুন রোজ বুধবার দুই হাজার পঁচিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি আমের দরদাম। সঙ্গে থাকুন, আর অনলাইনের মাধ্যমে আম নিতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করুন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন। আমরা দেখবো এখন সরাসরি কোন আমের কত টাকা বাজার যাচ্ছে। আসসালামু আলাইকুম। কি আম আঙ্কেল এটা?
এটা হলো নেংড়া।
ল্যাংড়া না? কত বাজার যাচ্ছে আজকে ল্যাংড়ার?
নেংড়া আমারটা তেমন দাম বলেনি, পাঁচ ক্যারেট আছে, দুই হাজার টাকা দাম বললাম।
পাঁচ ক্যারেট দুই হাজার টাকা দাম বলছে। আচ্ছা আচ্ছা। আর এটা এত বড় বড় কি আম আপনার?
ওইটা আপনার ইয়া আঠি আম, কি আম বলতে পারবো না।
আছি না, বিশাল জাতের। আচ্ছা আচ্ছা, দেখি এটা মনে হয় লক্ষণ ভোগ। বড় ভাই, লখনা কত বলছে আজকে বাজার? ছয়শো ছয়শো পঞ্চাশ। কিন্তু একটু ছোট আকার হয়েছে না? আম ফ্রেশ আছে কিন্তু একটু ছোট হয়েছে। ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা লখনা। প্রিয় দর্শক, দেখি এটা মনে হয় ল্যাংড়া। ল্যাংড়ার বাজার কি বড় ভাই? আঙ্কেল কার আপনার? কত বাজার ল্যাংড়ার?
ন্যাংরা তেরোশো সাড়ে তেরোশো এরকম দাম বলছে।
তেরোশো সাড়ে তেরোশো বলছে।
মন।
হ্যাঁ মন। প্রিয় দর্শক, এই ল্যাংড়া আমটি তেরোশো সাড়ে তেরোশো টাকা মন বলছে। একটু আকারও ছোট, একটু ময়লা আছে, দাগ আছে। দেখি আরো একটু এগিয়ে যাই। বড় ভাই, কি আম নিয়ে আসছেন আজকে?
আচ্ছা।
ক্ষীরসাপাত। কত বলছে বাজার? না, অ্যাকুরেট দাম কত বলছে? পনেরোশো টাকা বলছে না? আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা বলছে এই হিমসাগরটা। আচ্ছা দেখি আমরা, এটা মনে হয় একটু বড় সড়ো, কি বিশাল বড় জাতের আম। কি আম বড় ভাই এটা?
উঠি
গুঠি আম। কত বাজার বলছে এটা?
নয়শো বলছে,
নয়শো বলছে। প্রিয় দর্শক, গুঠি আম একটা বড় বড় জাতের গুঠি আম, খেতে মিষ্টি হবে।
খুব বৃষ্টি, নেংড়ার মতো খাইতে।
আচ্ছা আচ্ছা, ল্যাংড়ার মতো খেতে না? দুশো।
কেডা এবার আছেন দেখে
দেখেন ভাই দেখছে, চলে নাকি ভাই? চলবে ভাই বলছে নয়শো টাকা বলছে। হুম, এটা ল্যাংড়া। ল্যাংড়া কত বলছে ভাই? ল্যাংড়া পনেরোশো টাকা বলছে। আর হিম? হিম বলছে তেরোশো। আচ্ছা আচ্ছা, হিম একটু ময়লা আছে তাই। ল্যাংড়া অবশ্য খারাপ না, মোটামুটি ভালো। আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা আরো হিমসাগর আর ল্যাংড়া দেখি সামনের দিকে। ওই এটা কি আম দেখে একটু বড়, এটা তো লক্ষণ ভোগ, কিন্তু প্রচুর দাগ দাগ আছে না, কালো। আচ্ছা কি আম বড় ভাই, কি আম নিয়ে আসছেন আজকে? আঠি। লখনা নাই? আচ্ছা
আরে না, এইসব দামে আম নাই।
বড় ভাই কি আম এটা? ওঠেন একটু দেখি কি আম এটা।
এটা বোম্বাই হিমসাগর,
বোম্বাই হিমসাগর, বিশাল বড় বড়।
সেম সেম হিমসাগরের লাগানি।
হ্যাঁ,
বোম্বাই হিমসাগর
বোম্বাই হিমসাগর। প্রিয় দর্শক, কত টাকা যাচ্ছে ভাই বাজার?
চোদ্দ পনেরো
চোদ্দ পনেরোশো টাকা মন। আসলে বলছে কত আপনারটা?
ওই কাছাকাছি বেরোবে।
চোদ্দ বলছে না? আচ্ছা আচ্ছা, তাহলে বাজার বলছে কত বড় ভাই আজকে? ল্যাংড়া, ল্যাংড়ার বাজার। আচ্ছা ধন্যবাদ। দেখি কত বিক্রি হলো ভাই ল্যাংড়া? না এটা কি আম? ল্যাংড়া পনেরোশো বিক্রি হলো না?
হয়ে গেছে, চলে দিবে না।
আম আজকে একটু কম আসছে, গতদিনে তো প্রচুর আম ছিল। দেখি লক্ষণ ভোগ কত হচ্ছে ভাই, কত বাজার হচ্ছে লক্ষণ ভোগের? ছয়শো টাকা বলছে। পাঁচশো।
পাঁচশো টাকা কেনা মাছ আছে, পাঁচশো টাকা
আচ্ছা আচ্ছা, কয় ক্যারেট আছে এখানে? পনেরোটা আছে। আচ্ছা, কিন্তু দাগ আছে। পাঁচশো, পাঁচশো বলছেন আপনি?
পাঁচশো টাকা বলছি আমি।
আচ্ছা, লক্ষণ ভোগ প্রিয় দর্শক খুবই সস্তা, পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা বাজার আজকে প্রিয় দর্শক। এই লক্ষণ ভোগ, এটা লক্ষণ ভোগ না? কয়টা আছে লক্ষণ?
সাতটা আটটা আছে, সাতটা।
লক্ষণ কয়টা আছে? চারটা। কত চাচ্ছেন?
আমরা আটশো, কালকের বাজার কমা তো।
আটশো। আর হিমসাগর কত চাচ্ছেন?
হিমসাগর কত কে যাবে এখনো ভাই জানিনি, কবলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, এখনই আসছেন। আচ্ছা দেখি কত চাচ্ছেন বড় ভাই?
সতেরোশো দেন, সতেরোশো সতেরোশো সতেরোশো।
ল্যাংড়া কত চাচ্ছেন? সতেরোশো। সতেরোশো চাচ্ছেন ল্যাংড়া, সতেরোশো।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ওই মাথার দিকে একটু যাই দেখি। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা সামনের দিকে যাই আরো। আমের বাজার ব্যাংক খোলা না থাকা পর্যন্ত আমের বাজার একটু কম।
যেহেতু ব্যাংক বন্ধ আছে এই জন্য আমের বাজারও কম। প্রিয় দর্শক, ব্যাংক বন্ধ থাকার কারণে আমের বাজার কম। দেখি আমরা এই পাশে একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করি।
এই দেখেন মাল, দেখেন মাল।
যাকে বলে হিম।
হ্যাঁ,
কত বড় ভাই আজকের বাজার হিমের?
আজকের বাজার হলো আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো। আচ্ছা আচ্ছা,
মানে কম দামের আছে, কিন্তু যেগুলি ভালো মাল সেগুলি ভালো দাম।
না কম দাম হলে সেগুলো দাগ আছে প্রচুর, ছোট বড় দাগ। আর এটা তো একদম সলিড আম।
এক একশো একশো।
একশো একশো আঠারোশো। আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে যাই।
সালাম আলাইকুম ভাই।
এ মনোয়ার, এ মনোয়ার,
টাকা চাচ্ছি নাকি?
লক্ষণ
লক্ষণ
কয়টা আছে?
লক্ষণ বাগ আছে একত্রিশটা, দুই গাড়িতে, এক গাছের আম বড় গাছ, খুব ভালো আম।
হুম, কত চাচ্ছেন?
আমি চাচ্ছি আটশো টাকা,
আটশো। বিক্রি কত হলে ছাড়বেন? তাহলে পাশে দেখা জিজ্ঞেস মনে নেই।
বিক্রি সাতশো পঞ্চাশ হলে বেচবো।
সাতশো পঞ্চাশ আজকে আছে লক্ষণ বুকে সাতশো।
সাতশো সাতশো দামে তো আমের আম বুঝি দাম, কালার বুঝি, দানা বুঝি, দানা ছোটো হলে বড় গাছের আম টাইট আম, কালার ভালো, সাতশো টাকা দাম বলছে।
কালার ভালো। আচ্ছা ধন্যবাদ। দেখি আমরা
চ্যানেলের লোক না তো।
এটা নেবেন আঠি, আঠি আঠি খুব ভালো আঠি।
কি আম কত বলছে বাজার?
হ্যাঁ, এটি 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 চাচ্ছি আপনার আটশো টাকা।
কত চাচ্ছেন? আটশো টাকা চাচ্ছেন না?
ওর আঠি সে কি আঠি, খুব স্বাদের আঠি, খুব মিষ্টি।
খুব স্বাদ না, খুব মিষ্টি।
এরা কাঁচ পাকা।
ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের রাজশাহী জেলা বানেশ্বর বাজারের আমের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো আমের বাজারে। সে প্রত্যাশা সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।